কয়েকদিনের মধ্যে দেখতে পাবেন youtube এবং গুগলের তরফ থেকে বেশ কয়েকটা আপডেট আসবে, যে আপডেটগুলো সম্পর্কে সাধারণ সকল ইউজারদের জানা উচিত এবং বিশেষ করে ইউটিউবে যারা কাজ করে তাদের সকলের জানা উচিত। কারণ ইউটিউবের তরফ থেকে যে আপডেটটা আনা হচ্ছে সেই আপডেটটা কোলাবরেশনের উপরে। এখন youtube চাইছে তাদের প্ল্যাটফর্মে যাতে অডিয়েন্স ছেড়ে না যায়, অডিয়েন্স যুক্ত থাকে, সেই জন্য একটা দারুণ ফিচার আনতে যাচ্ছে। সেই ফিচারকে কাজে লাগিয়ে যে কেউ তার youtube চ্যানেলকে অন্য youtube চ্যানেলের দ্বারাই প্রমোট করতে পারে। মানে সেই ফিচারটা আমি একটু একটা স্ক্রিনশট দেখিয়ে বোঝানোর চেষ্টা করব। এখানে স্ক্রিনশটে দেখতে পাচ্ছি কোলাব নামে একটা ফিচার রয়েছে, মানে কোলাবরেশন করা যেতে পারে এই ফিচারকে কাজে লাগিয়ে। অর্থাৎ আমরা এই ফিচারকে কাজে লাগিয়ে আমাদের ভিডিওকে যে কোনো youtube চ্যানেলের সাথে কোলাব করে সেই youtube চ্যানেলে পোস্ট হয়ে যাবে। কমিউনিটি পোস্টে কিন্তু সকলের কাছে পৌঁছায় না, কিন্তু এই ফিচারকে কাজে লাগিয়ে যে কেউ তার youtube চ্যানেলের ভিডিও অন্য youtube চ্যানেলে কোলাবরেটর ফিচার্সের মাধ্যমে পোস্ট করতে পারে এবং তার সম্পূর্ণ অডিয়েন্সের সামনে সেই ভিডিওটা পৌঁছাতে পারে। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে কোনো নতুন youtube চ্যানেল একটা বড় youtube চ্যানেলের সাথে যদি কোলাব করে, সে তার ওই বড় youtube চ্যানেলের সমস্ত অডিয়েন্সটা পেয়ে যাবে। দারুণ একটা ফিচার আনতে যাচ্ছে youtube। ঠিক যেমন আমরা দেখে থাকি ফেসবুকে যে কোনো ভিডিও যে কোনো ইউজার তাদের টাইম লাইনে বা তাদের অ্যাকাউন্টে পোস্ট করতে পারে এবং সেই যে ভিডিও বা যে ছবিটা পোস্ট করলো সেটা সমস্ত অডিয়েন্সের সামনে, তার সমস্ত যে ফ্রেন্ড রয়েছে তাদের সামনে পৌঁছে যায়। ঠিক একই রকম ফিচার youtube আনতে যাচ্ছে। সুতরাং খুবই গুরুত্বপূর্ণ একটা ফিচার, এই ফিচার খুব তাড়াতাড়ি লঞ্চ হয়ে যাবে এবং গুগলের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে, যে আপডেট সম্পর্কে সকল সাধারণ ইউজারদের জানা উচিত। কারণ সাধারণ সকল ইউজাররা কিন্তু গুগলের সমস্ত সার্ভিসগুলো ইউজ করে থাকে। গুগলের জিমেল অ্যাকাউন্ট দিয়ে তারা গুগল পে, ফোনপে বা যা সার্ভিস ইউজ করে সেখানে জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন হয়, আর সেই জিমেল অ্যাকাউন্ট যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে গেলে তারা অনেক সমস্যায় পড়তে পারে। সুতরাং এই আপডেটে যে কোনো মুহূর্তে আপনার জিমেল অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে, কারণ গুগল আনতে চলেছে এজ ভেরিফিকেশান। আমরা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমাদের ডেট অফ বার্থ অর্থাৎ আমাদের জন্ম তারিখ, সাল আমরা সঠিকভাবে বসাই না, আমরা নাম সঠিক দেই না, তো সেই সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে যেতে পারে যদি আমরা গুগলের আপডেট আসার পর আমাদের ডকুমেন্ট সাবমিট না করি। এবং পরবর্তীতে কেউ যদি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চায়, এই আপডেট আসার পর থেকে যদি কেউ নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চায়, তাকে আগে যেমন ফোন নাম্বার অ্যাড করতে হতো ঠিক তেমনই এখন তাদেরকে তাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে ডকুমেন্টে বলা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট এবং national ID card, resident upload করতে হবে। এগুলো আপলোড করার পরেই আপনি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সুতরাং বুঝতে পারছেন যে গুগল কতটা স্ট্রিক্ট হতে চলেছে। এখন যে কেউ সহজে জিমেল অ্যাকাউন্ট আর ক্রিয়েট করতে পারবে না। সুতরাং এই আপডেট সম্পর্কে অবশ্যই আপনাদের সকলের জানা উচিত এবং খুব তাড়াতাড়ি এই আপডেটটা অফিসিয়ালি লঞ্চ হয়ে যাবে, অ্যানাউন্স খুব তাড়াতাড়ি হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।